মনের ইচ্ছে পূরণ করে অর্জুন আর দীপাকে এক করে শেষমেশ সবাইকে ছেড়ে অনেক দূরে চলে গেল রূপা। দীপা রূপার এতদিনের ভালোবাসার বন্ধন হলো ছিন্ন। দীপাকে একা রেখে অনন্তকালের জন্য গভীরে হারিয়ে গেল রূপা। রূপাকে হারিয়ে যেন তার পুরো দুনিয়াটাই ধ্বংস হয়ে গেছে দীপার। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে অনেকদিন ধরে মৃত্যুর সঙ্গে সংঘর্ষ করছিল ছোট্ট রূপা, যেখানে ডক্টর অনেক আগেই জবাব দিয়ে দিয়েছিল, কিন্তু দীপার ভালোবাসার জোর আর রূপার মনের বল রূপাকে এতদিন বাঁচিয়ে রেখেছিল। কিন্তু শেষমেশ জবাব দেয় রূপার সেই ধৈর্য। রূপা যাওয়ার আগে শুধু দেখতে চেয়েছিল অর্জুন আর দীপাকে একসাথে, আর রূপার সেই মনের আশা পূর্ণ হওয়ায় রূপার শান্তিতে তার চোখ বন্ধ করতে পারে যখন রূপা দেখে অর্জুন আর দীপাকে একে অপরের জন্য দাঁড়িয়ে থাকতে। তাদের দুজনের মনের ভালোবাসা সে অনুভব করতে পারে। কিন্তু রূপা এটা জানতো না যে তাকে হারিয়ে দীপার পুরো জীবনটাই বেকার হয়ে যাবে, কারণ শুরু থেকেই শুধুমাত্র রূপাই ছিল দীপার একমাত্র সম্বল, যাকে বাঁচিয়ে তোলার জন্য দীপা তার মাথার ঘাম পায়ে ফেলে টাকার ব্যবস্থা করার জন্য চারিদিকে ছুটে বেরিয়েছে। সেই রূপাকে হারিয়ে দীপা ভীষণভাবে ভেঙে পড়েছে। দীপা জানে না যে রূপাকে ছেড়ে কি করে সে তার জীবন কাটাবে। যেখানে রূপার অন্তিম বিদায়ে অর্জুনের সাথে দীপা শেষবারের মতো রূপাকে দেখে তাকে বিদায় দেওয়ার সময় রূপাকে দীপার যেন ছাড়তেই মন চায় না। দীপা চায় না এই দুনিয়া থেকে রূপার সমস্ত স্মৃতি আর তার নাম মুছে যাক। দীপা কান্না করে একটা কথাই বলতে থাকে যে, ঠাকুর, রূপার জায়গায় তুমি আমাকে কেন তুলে নিলে না? রূপার এই ভাগ্যের জন্য শুধুমাত্র আমি দায়ী, তাই রূপা এভাবে আমাকে ছেড়ে যেতে পারে না। আর দীপার কষ্টের মুহূর্তে যেখানে দীপা রূপাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে, অর্জুন চেষ্টা করছে দীপাকে সামাল দেওয়ার।